বিপুল এলাকা জুড়ে ম্যানগ্রোভ জঙ্গলে ঘেরা অজস্র দ্বীপ, নীল সমুদ্রে ঢেউয়ের চলমান আলপনা আঁকতে আঁকতে গভীর থেকে গভীরতর অরণ্যে ঢুকে পড়া আর প্রাগৈতিহাসিক চুনাপাথরের গুহায় প্রকৃতি সৃষ্টি ভাস্কর্যে মোহিত হওয়া। আজ আড্ডা বেঞ্চের ঝুলিতে রইল baratang ভ্রমণের কথা।
তিনটে বাজে, আমরা বেরিয়ে পড়েছি বারাটাংয়ের উদ্দেশ্যে। রাজু ভাই আমাদের সঙ্গে যাচ্ছে, গিয়ে ওখানে দেখি যা যা হয় সব জানিয়ে দেবো। অনেকেই এটা নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য করেছে, আমি দেখতে যাচ্ছি যে সেটা কতটা সঠিক, সেই অনুযায়ী আপনাদের সমস্ত তথ্য জানিয়ে দেবো।
এই ভ্রমণকে অনেকে জারোয়া দর্শনও বলে থাকে। পোর্ট ব্লেয়ার থেকে আপনার জিরকাটাং পর্যন্ত প্রায় ঘন্টাখানেক সময় লাগে। তারপরে আরও পঞ্চাশ কিলোমিটার গেলে পরে মিডল স্ট্রেট, আর এই মিডল স্ট্রেট থেকে ভেসলে করে পার হয়ে যেতে হয় baratang. এখন কথা হচ্ছে যে এই যে জিরকাটাং থেকে মিডল স্ট্রেট পর্যন্ত যে রাস্তাটা অপূর্ব সুন্দর জঙ্গলে ঢাকা, আর এই জঙ্গলেই জারোয়াদের বাস। সরকারি নিয়ম অনুযায়ী এই সম্পূর্ণ জঙ্গলটা গাড়ির কাঁচ তুলে দিয়ে ক্যামেরাকে একেবারে জব্দ করে রেখে পার হতে হয়। তবে জঙ্গলের পাশে অথবা ওই মিডল স্ট্রেটের জেটিতে অনেক সময় জারোয়াদের তাদের ফ্যামিলি নিয়ে অথবা একজন দুজনকে দেখা যায়। পর্যটকরা যারা জারোয়া দেখতে পান না তারা মনে করেন এই পুরো জার্নিটাই বুঝি বৃথা গেল। আমিও জারোয়া দেখতে পাইনি, কিন্তু আমার আফসোসটা জারোয়া না দেখার জন্যে নয়, এই অপূর্ব সুন্দর সবুজ জঙ্গল এবং কালো ফিতের মতো রাস্তা, যেটার নাম হচ্ছে আন্দামান ট্র্যাঙ্ক রোড, সেটাকে ক্যামেরাবন্দি না করার আফসোস। এই জার্নিটা যে কি অপূর্ব অভিজ্ঞতা সে বলে বোঝাতে পারবো না। তবে আমি বলবো, যদি এই পথে আসার প্ল্যান করেন তাহলে একেবারে ডিগলিপুর পর্যন্ত যাবেন, মাঝখানে রঙ্গতে একদিন থাকবেন, আর পরের দিন ডিগলিপুর থেকে সোজাসুজি চলে আসতে পারবেন পোর্ট ব্লেয়ারে। দেখছেন এই স্বভাব, গল্প পেলে, বিশেষ করে বেড়াবার গল্প পেলে আমি তো থামতেই চাই না, কিন্তু থামার তো দরকার। চলুন আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দেখি আর কি কি করলাম আজকে। শহর এখন দিব্যি ঘুমিয়ে। আমরা যেখানে আছি এয়ারপোর্টের মোটামুটি কাছাকাছি একটি হোটেলে, তার নাম হচ্ছে হানি হাইভ।
অন্ধকারের গভীরে আমরা এখন তিপ্পান্ন কিলোমিটার মতো যাব, তারপরে সেখানে গিয়ে দাঁড়াবো।
সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি রাত থাকতে থাকতেই।
দাঁড়াবার পর যখন পুরো কনভয় রেডি হয়ে যাবে,
ঘড়িতে এখন বাজে তিনটে দশ। আমাদের পৌঁছতে হবে জিরকাটাং।
তারপরে এখান থেকে আমাদের সবাইকে একসঙ্গে নিয়ে গাড়ি রওনা দেবে।
জিরকাটাং আমাদের হোটেল থেকে প্রায় ঘন্টাখানেকের দূরত্ব, আর সেখান থেকেই ছাড়বে কনভয়, যেটা আমাদের একেবারে মিডল স্টেট পর্যন্ত পৌঁছে দেবে।
এই পর্যন্ত জানি, দেখি সেখানে গিয়ে কি হয়।
ছটা আর বারোটা এই দুটো স্লটে কনভয় ছাড়ে, সামনে পিছনে মিলিটারি পুলিশ থাকে। সমস্ত যাত্রী এবং ড্রাইভারদের উদ্দেশ্য হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এই জিরকাটাঙে গিয়ে লাইনে দাঁড়ানো। যত আগে দাঁড়ানো যাবে তত আগে পৌঁছানো যাবে। আর সকালে যেহেতু খাওয়া হয় না, তাই হোটেল থেকে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, ওই প্যাক টিফিন যাকে বলে। তাহলে হোটেলের দায়িত্ববোধ সম্পর্কে বুঝুন। আর হোটেল সম্বন্ধে সামান্য একটু বলে রাখি, এমনি মাঝারি মানের হোটেল, কিন্তু হোটেলের রিসেপশন থেকে শুরু করে সহায়ক সবারকারই ব্যবহার ভীষণ ভালো। সুতরাং আপনারা এটাকে চয়েজে রাখতে পারেন। ফোন নাম্বার দিয়ে দেবো। যাই হোক, বেশ তাড়াতাড়ি এসে গেলাম জিরকাটাং।
জিরকাটাংয়ে দু তিনটে মাত্র দোকান আছে, এপার ওপার মিলিয়ে বিস্কুট, চা, টিফিন, কিছু ইডলি, বড়া ইত্যাদি পাওয়া যাচ্ছে। টিফিন যদি সঙ্গে এনেও নাও থাকেন আপনারা খেয়ে নিতে পারবেন। অন্ধকারের মধ্যে আর কিছু দেখাবারও নেই, আর তাছাড়া এখানে ছবি তোলাও বারণ বাইরে, তাই আমি দোকানের ভেতর থেকে ভিডিও করছি। এখন বাজে চারটের একটু বেশি, ছটায় ছাড়বে এখান থেকে গাড়ি, তারপরে আমরা রওনা দেবো।
আকাশ রাঙিয়ে সূর্যদেব উঠে পড়লেন ধীরে ধীরে। তারপর আমরা চোখ সাপদের মতো তীক্ষ্ণ করে জারোয়া খুঁজতে খুঁজতে পঞ্চাশ কিলোমিটার পথ পেরিয়ে মিডল স্ট্রিট জেটিতে এলাম। মিডল স্ট্রিটে পৌঁছে আমরা এই ভেসেলে উঠছি।
মিডল পয়েন্ট এটা, তারপরে আমরা বোটে
এই ভেসেল করেই আমরা baratang দ্বীপে যাব।
বোটে উঠছি, এই বোটে করে আমরা যাব।
একটা জুৎসই জায়গা দরকার ছবি তোলার জন্য।
তো একটা জায়গায় দাঁড়াই, এই জায়গায়
যন্ত্রপাতি লোহা লক্করের মাঝখানে একটু জায়গা করে নিলাম। একেবারে অন্য একটা জগৎ চোখের সামনে খুলে গেল।
হ্যাঁ দারুণ জায়গা।
নীল জলের মাঝে এত গোছানো সবুজের সমারোহ আগে কোথাও দেখিনি। সবই ম্যানগ্রোভ বা সমগোত্রীয় গাছ, পরিষ্কার আলোয় ঝলমল করছে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়গাটায় আসা ওর্থফুল কিনা। আমি বলবো ওর্থফুল। যদিও আমরা রাস্তায় কোনো জারোয়া কাউকে দেখতে পাইনি, কিন্তু অসাধারণ সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, পাহাড়ি রাস্তার মতো, কখনো ওপরে উঠছে কখনো নামছে। রাস্তার আশেপাশে কোনো বাড়ি ঘরদোর নেই, কোনো দোকানপাট নেই, একদম পিওর জঙ্গলের মধ্যে দিয়ে আসা, সেটা বেশ উপভোগ্য। আর তারপরে মিডল পয়েন্ট মতো জায়গায় এসে গাড়ি দাঁড়িয়ে গেল, আর আমরা চলি একটা ভেসলে করে বারাটাংয়ের উদ্দেশ্যে। অনেক কিছু গাড়িও ওপরে উঠেছে যেগুলো ডিগলিপুর যাবে।
baratang থেকে ডিগলিপুর একশো ছিয়ানব্বই কিলোমিটার, সময় লাগে ছ ঘন্টার কিছু বেশি।
এই যে দূরে আরো ভেসেল রয়েছে,
মাঝে পড়বে রঙ্গত আর মায়াবন্দর।
ছোট্ট একটা দ্বীপের মতো রয়েছে। আর সকালের আলো পড়ে কিরম ঝলমল করছে চারদিক।
এইভাবে অনবরত মিডল স্ট্রেট থেকে বারাটাংয়ের মধ্যে ভেসেলগুলি যাতায়াত করছে। পৌঁছে গেলাম baratang দ্বীপে। হয়তো কোনোদিন কংক্রিটের সেতু এই যাত্রাপথকে বেঁধে ফেলবে, তখন এই অপূর্ব ভেসেল যাত্রারও পঞ্চত্ব প্রাপ্তি ঘটবে। একে একে নেমে এলাম। যারা এজেন্টের মাধ্যমে এসেছেন তারা জড়ো হয়ে দশজন দশজন করে বোটে লাইমস্টোন কেভের দিকে রওনা হচ্ছে। আমরা তো দুজনে এসছি, কি করব ভেবে পাচ্ছি না। ইতিমধ্যেই পরের ভেসেলেই আমাদের গাড়ির চালক মিস্টার রাজু এসে পড়লেন আর বোটেরও ব্যবস্থা করে দিলেন। লাইফ জ্যাকেট পরে উঠে পড়লাম বোটে।
বোটে উঠে পড়েছি, এই যাচ্ছি আমরা, কুড়ি মিনিটের জার্নি।
ব্যাস, শুরু হয়ে গেল এক তুমুল জার্নি। দুপাশে সবুজ ম্যানগ্রোভের জঙ্গলে ভরা দ্বীপ, মাঝখানে অফুরন্ত নীল জল। স্পিডবোটের তুমুল স্পিডে এক রোমাঞ্চকর জার্নির আমরা এখন সওয়ারি। আমি এবার একটু থামি, ভালো করে যাত্রাটা দেখি। ঢুকে পড়লাম ম্যানগ্রোভের খাঁড়িতে। জটিল ভঙ্গিতে জড়িয়ে মরিয়ে থাকা গাছপালার মধ্যে দিয়েই সূর্যের আলো এসে জলে আঁকিবুকি কাটছে।
mangrove forest,
সম্পূর্ণ একটা অন্য জগতে যেন ঢুকে পড়লাম।
अच्छा है ना अंकल, यहाँ पे सीनरी अच्छा है।
একেবারে ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে দিয়ে আমরা চলে এলাম। এইখানে আমাদের নামাবে এক ঘন্টা পরে। এক ঘন্টা বাদ ইধারই ইধারই।
हाँ जी हाँ, यहीं आना होगा।
यहाँ पे ना उस तरफ, बाहर तरफ
बाहर बाहर।
আচ্ছা আচ্ছা, উধার, ঠিক।
जाके जाता लग रहा है।
বোটমুক্ত হয়েই পেলাম কাঠের ব্রিজ।
ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে একটা কাঠের ব্রিজ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে
ছোটখাটো ব্রিজ নয়, সে চলেছে তো চলেছেই। মাঝে মাঝে বিশ্রামের জন্য জায়গাও রয়েছে। ওরে বাস, আর কত যেতে হবে?
বারোশো মিটার
বিভিন্ন জায়গায় পোস্টার দিয়ে এই দ্বীপের জীব বৈচিত্র্যের কথাও বলা রয়েছে।
কাঠের ব্রিজ শেষ হলো। এবার হচ্ছে একদম গ্রাম্য রাস্তা, রুডি কিংফিশার
ফরেস্ট ডিপার্টমেন্টের একটা দোকানও রয়েছে, কিন্তু বন্ধ, কেন তা জানি না।
ফরেস্ট প্রোটেকশন সে তো কিছুই নেই। একটা ওই ট্যুরিস্টদের জন্য একটু
কত রকম কচ্ছপ যে এখানে পাওয়া যায় তারও একটা বোর্ড করা রয়েছে।
ফরেস্ট ডিপার্টমেন্টের। পুরো গ্রামের মাঠে এসে পড়লাম।
এই হাঁটাতায় সত্যি বলছি তেমন কোনো মজা পাচ্ছি না।
প্রচুর গাছের শিকড় আর বালি, সাবধানে হাঁটতে হচ্ছে। এখানে যা যা পাখি থাকে সেগুলো এখানে বোর্ডে দেওয়া আছে। টুকটুক করে ওপরে উঠছি বলে মনে হচ্ছে, আবার নিচে নামাও হতে পারে।
ঠিক ধরেছি, বেশ খানিকটা নামতে হলো।
সাতশো মিটার এসে গেছি, আর পাঁচশো মিটার মাত্র।
এই জায়গাটা এসে মনে হলো বুঝি এসে গেছে। কোথায় কি আবার হন্টন।
এখানে একটা হইচই ব্যাপার হচ্ছে না, মেলা বসে গেছে।
এতক্ষণে একটা মেলার মতো জায়গায় এলাম।
এখানে লেবুর জল, কলা সমস্ত পাওয়া যাচ্ছে।
শরবত, ডাব ইত্যাদি পাওয়া যাচ্ছে। এই এতক্ষণে কিছুটা পাথর টাথর পেলাম, যাই এগোই।
পড়ে পড়ে
আগে নাকি এই জায়গাটাও গুহা ছিল, পরে ওপর থেকে পাথর টাথর খসে এখন উন্মুক্ত।
এইবার আসল কেভের মধ্যে আমরা এলাম। এদিক দিয়ে মনে হয় যেতে হবে।
সংকীর্ণ রাস্তায় অনেক পর্যটক, সাবধানে যেতে হচ্ছে।
জল জমে গেছে। এখানে আকাশ শেষ, এইবার গুহার মধ্যে ঢুকছি আমরা। অন্ধকার গুহা।
মোবাইলের আলোয় চলেছি। বেশ কিছু গাইডও দেখলাম, বিশেষ আলো দিয়ে বুঝিয়ে দিচ্ছে পাথরের গায়ে অলৌকিকভাবে কেমন দেবদেবী, হাতি ঘোড়া বা অন্যান্য ডিজাইন ফুটে উঠছে। আমি দেখছি নকশা বা প্যাটার্ন, ফর্ম, মসৃণতা আর রঙের বিন্যাস।
এই জায়গাটা হচ্ছে একটা হল ঘরের মতো, আর পরিক্রমার এখানেই শেষ।
बना रहता है उसको बोलते हैं सिंक होल। तो यहाँ पर ऑक्सीजन लेवल जो है दो ही तरफ से मिल पा रहा है, एक तो बाहर से मिल रहा है और सिंक होल से ही मिल रहा है। और यहाँ पर भी आप देख आइए।
গোয়া দেখা শেষ, আবার সেই পথেই বেরিয়ে এলাম, আবার বোটে চড়লাম।
limestone cave complete. এবার আমরা ওপারে চলে যাব baratang থেকে, টাটা baratang. আর মার্স যেটা ভলকানো আছে সেটা এখন জীবন্ত নয়, ফলে আর গিয়ে সময় নষ্ট করলাম না। আর ওটা আমাদের প্যাকেজেও ছিল না, ফলে হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হতো, সেটা দিতেই পারেন দরকার হলে। আর যদি কেউ প্যাকেজে নেন, প্যাকেজ বলতে কি ওই ড্রাইভারের সঙ্গে কন্ট্যাক্ট, আমাদের এইটা ছিল, এর সঙ্গে যোগ করা ছিল, তাই ওই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। নইলে এখানে নশো টাকা করে টিকিট করে আলাদা করেও এইভাবে যাওয়া যেতে পারে। ওরা দশজন একসঙ্গে জোগাড় করে একটা বোটে পাঠিয়ে দেবে। এই হচ্ছে এখানকার সিস্টেম। ভেসলে করে মিডল পয়েন্টে চলে যাচ্ছি। এখনও কিছু খাইনি আমরা, কেবলমাত্র ডাব খেয়েছি আর তার নারকলের শাঁস খেয়েছি। আর আমাদের প্যাক লাঞ্চ যেটা দেওয়া ছিল সেটা খোলাই হয়নি। দেখি খুলে যদি খেতে ইচ্ছে করে খাবো, নইলে সোজা হোটেলে চলে যাবো। তাহলে এখানে সিস্টেম যেটা হচ্ছে, সাড়ে বারোটা থেকে এখানে লক খোলে, মানে ক্যারাভান, সেটা সাড়ে বারোটা থেকে চালু হয়। আমরা আগে গিয়ে রেডি থাকলে গাড়ি ছাড়তে পারবে।
আবার প্যাক টিফিনের এই এখন সদ্ব্যবহার করলাম। একটা আপেল দিয়েছিল, একটা জুসের টেট্রা প্যাক, আর হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচ আর জুসটাই খেলাম, আপেল আর খেলাম না। আমাদের টাইম হয়ে গেছে, এখন বাজে হচ্ছে চব্বিশ, বারোটা চব্বিশ, তিরিশে ছাড়বে। গাড়িতে গিয়ে বসি, তারপর কথা হবে একদম, যদি আজকে অন্য কোথাও যাই তবে।
না, আজ আর কোথাও গেলাম না, একটু বিশ্রাম দরকার। সেই রাত দুটোই উঠেছি, আর সারাদিন যা পরিশ্রম গেল। তবে আজকে তো কুড়ি তারিখ, কালকে একুশ তারিখ, একটা গোটা দিন রয়েছে। কালকে আমরা লোকাল লোকাল খেলবো। হ্যাঁ, মনে আছে, বলেছিলাম সেলুলার জেল নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। বানাবো তো অবশ্যই বানাবো। তবে এই ভিডিওটা কেমন লাগলো সেটা তো বলতে হবে। আর কমেন্টে যদি আপনারা কিছু না লেখেন তাহলে কি করে বুঝবো আপনাদের কেমন লাগছে? কিছু লিখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আড্ডা বেঞ্চকে আরও জোরালো, আরও আত্মবিশ্বাসী করে তুলুন, তবেই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেড়াতে থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।